এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
দেশে ফিরছেন ডক্টর ইউনূস, দায়িত্ব নেবেন কবে? জানাবো বিস্তারিত সংবাদে। এরপর যা থাকছে, ভারতকে উভয় সংকটে ফেলেছেন শেখ হাসিনা। এরপর আরও যা থাকছে, সুশীল সমাজসহ দক্ষ রাজনীতিবিদের সমন্বয়ে সরকার গঠনের আহ্বান মান্নার। জানাবো বিস্তারিত সংবাদে। সালাউদ্দিনের পদত্যাগের দাবিতে 24 ঘন্টার আলটিমেটাম। এরপর আরও যা থাকছে, দেশ ছেড়ে পালাতে গিয়ে বিমানবন্দরে আটক ছাত্রলীগের দুই নেতা। এরপর যা থাকছে, দেখার অপেক্ষায় আছি ইউনূস কিভাবে দেশ পরিচালনা করবেন, বলেছেন জয়। দেশে ফিরছেন ডক্টর ইউনূস, দায়িত্ব নেবেন কবে? নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে ইতোমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। বর্তমানে চিকিৎসাজনিত কারণে ফ্রান্সের রাজধানী প্যারিসে অবস্থান করছেন ডক্টর ইউনূস। আজকালের মধ্যে তিনি দায়িত্ব গ্রহণের জন্য দেশে ফিরবেন বলে জানা গেছে। ডক্টর ইউনূসের আইনজীবী ব্যারিস্টার আবদুল্লাহ আল মামুন জানান, তিনি আজ ঢাকায় পৌঁছাতে পারেন। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম নতুন সরকারের শপথ গ্রহণের বিষয়ে জানান, একটি অস্ত্রোপচার হয়েছে ডক্টর ইউনূসের। বুধবার তিনি রওনা হবেন প্যারিস থেকে। তিনি ওই দিন রাত অথবা বৃহস্পতিবার সকালে ঢাকা পৌঁছাবেন। অন্তর্বর্তীকালীন সরকারের শপথ নেওয়ার দিনক্ষণ বা সময় চূড়ান্ত হয়নি বলে বঙ্গভবন থেকে জানিয়েছেন রাষ্ট্রপতির প্রেস সচিব জয়নাল আবেদিন। তিনি মঙ্গলবার সন্ধ্যায় জানান, বুধবার শপথ হবে এমন কোনো নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 15 সমন্বয়কের সঙ্গে মঙ্গলবার রাতে বঙ্গভবনে দীর্ঘ বৈঠকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করার প্রস্তাবে সম্মতি দেন। বৈঠকে উপস্থিত ছিলেন তিন বাহিনীর প্রধান। ডক্টর মোহাম্মদ ইউনূস নতুন সরকারে যোগ দেওয়ার বিষয়ে বলেছেন যে শিক্ষার্থীরা এত ত্যাগ স্বীকার করেছেন, তারা যখন এই কঠিন সময়ে আমাকে এগিয়ে আসার অনুরোধ করেন তাহলে আমি কিভাবে তা প্রত্যাখ্যান করি। ভারতকে উভয় সংকটে ফেলেছেন শেখ হাসিনা। শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পলায়ন করেছেন। বিমানে দিল্লি গেছেন তিনি। তার অবতরণে যে সংকট সৃষ্টি হয়েছে তার জন্য দিল্লি একেবারে প্রস্তুত ছিল না। সোমবার রাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে ক্যাবিনেটের নিরাপত্তা বিষয়ক কমিটি বাংলাদেশ নিয়ে আলোচনা করতে জরুরি বৈঠকেও বসেছিল। সেখানে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, অর্থমন্ত্রী নির্মলা সীতারমন সহ সিনিয়র কর্মকর্তারা সবাই উপস্থিত ছিলেন। বাংলাদেশ নিয়ে ভারত কি ঠিক করবে ওই বৈঠকে সে ব্যাপারেও কোনো নির্দিষ্ট সিদ্ধান্ত নেওয়া যায়নি। দিল্লিতে একাধিক পর্যবেক্ষক বিবিসি বাংলাকে জানিয়েছেন, সামগ্রিকভাবে এই পরিস্থিতি ভারত সরকারকে একটা ক্যাচ-22 সিচুয়েশন বা চরম উভয় সংকটে ফেলে দিয়েছে। এ কথা মনে করার যথেষ্ট কারণ আছে। যেমন শেখ হাসিনাকে দীর্ঘকালীন ভিত্তিতে রাজনৈতিক আশ্রয় দেওয়াটা ভারতের উচিত হবে কিনা তা নিয়েও ভারতে দুরকম মতামত শোনা যাচ্ছে।
অনেকে যেমন এর পক্ষে যুক্তি দিচ্ছেন, আবার এর বিপক্ষেও মত দিচ্ছেন কেউ কেউ। দিল্লিতে বর্তমানে অন্য আর একটি মতবাদ হল, ভারত যদি বাংলাদেশের এই পরিস্থিতি দেখেও চুপচাপ হাত গুটিয়ে থাকে, তাহলে ঘরের পাশে আরেকটি মৌলবাদী শক্তির উত্থান অবধারিত। এমনকি লক্ষ লক্ষ হিন্দু শরণার্থীর ধাক্কা সামলানোর জন্য ভারতকে প্রস্তুত থাকতে হবে। শেখ হাসিনা ও বাংলাদেশ পরিস্থিতি প্রসঙ্গে এই যুক্তিগুলো কি, এই প্রতিবেদনে সেটাই তুলে ধরার চেষ্টা করা হয়েছে। সোমবার বিকেলে যখন শেখ হাসিনার গতিবিধি নিয়ে তখনও চরম অনিশ্চয়তা, ঢাকায় ভারতের হাইকমিশনার ছিলেন এমন একজন সাবেক শীর্ষস্থানীয় কূটনীতিবিদকে মেসেজ করেছিলাম, শেখ হাসিনা হেলিকপ্টারে ঢাকা ছেড়েছেন জানতে পারছি, আপনি কিছু শুনেছেন? মিস্টার শ্রীংলা বলেন, তিনি যদি কোনো কারণে ভারতে থাকতে চান, তার মর্যাদা ও সম্মান অনুযায়ী যথাযথ পর্যায়ে তার সঙ্গে আমাদের এঙ্গেজ করতে হবে। এখানে দ্বিতীয় কোনো ভাবনার অবকাশ নেই। সোজা কথায়, পুরনো ইতিহাস ও এতদিনের সম্পর্ককে মাথায় রেখে তার ইচ্ছাকে ভারতের সম্মান দিতে হবে, এটাই তার যুক্তি। ভারত শাসক দল বিজেপির ঘনিষ্ঠ ও পররাষ্ট্রনীতি বিশেষজ্ঞ শুভ্র কমল দত্ত আবার মনে করেন, এখনই স্থায়ীভাবে না হলেও শেখ হাসিনাকে নিয়ে ভারত তার দায়িত্ব এড়াতে পারে না। ডক্টর দত্ত বলেন, যতদিন না তৃতীয় কোনো দেশে নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্যে তিনি আশ্রয়ের নিশ্চয়তা পাচ্ছেন, ততদিন পর্যন্ত ভারতের উচিত হবে তাকে সসম্মানে ভারতেই রাখা। হর্ষবর্ধন শ্রীংলা মনে করেন, বাংলাদেশে ভারত একটি শান্তিপূর্ণ, প্রগতিশীল ও স্থিতিশীল সরকার চায়, এর মধ্যে কোনো ভুল নেই। আর কোনো দেশই চায় না তার ঘরের দোরগোড়ায় একটি শত্রুভাবাপূর্ণ সরকার থাকুক। সুতরাং বাংলাদেশের পরবর্তী সরকার যাতে ভারতের প্রতি বন্ধুত্বপূর্ণ থাকে, তার জন্য যা যা করা উচিত সেটা করা দরকার বলেই মনে করেন তিনি। শ্রীরাধা দত্ত অবশ্য বলছিলেন, বাংলাদেশে কারা এই মুহূর্তে শেষ কথা বলছেন বা সিদ্ধান্ত নিচ্ছেন সেটা আমরা জানি না, তাদেরকে ভালো করে চিনিও না। আমরা যদি তাদের সাথে একটা সুস্থ ও স্বাভাবিক ওয়ার্কিং রিলেশনশিপ চাই, তাহলে সবার আগে তাদের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে হবে। সুশীল সমাজসহ দক্ষ রাজনীতিবিদদের সমন্বয়ে সরকার গঠনের আহ্বান মান্নার। দেশের বর্তমান নৈরাজ্যকর পরিস্থিতি মোকাবেলায় সুশীল সমাজের পাশাপাশি রাজনৈতিকভাবে দক্ষ ও সচেতন লোক দিয়ে অতি দ্রুত অন্তর্বর্তীকালীন সরকার গঠনের আহ্বান জানিয়েছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, বর্তমানে যে খুন, নৈরাজ্য, জখম, রাহাজানি, অগ্নিসংযোগ চলছে সেগুলো বন্ধ করতে হবে। সুশীল সমাজে যারা বেশি সুশীল তারা এটি মোকাবেলা করতে পারবে না। এটা বন্ধ করতে না পারলে আমাদের বিরাট অর্জন শেষ পর্যন্ত বিসর্জিত হবে। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা কেবল অন্তর্বর্তী হিসেবে দেখছি না, এটি নিশ্চয় অন্তর্বর্তী সরকার, কিন্তু এটি একটি বিরাট অভ্যুত্থানের ফসল। এই অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, আশা, যেভাবে 15 বছর ধরে সংগ্রামের মধ্য দিয়ে দেশপ্রেমের চেতনাকে ধারণ করে, সেটাকে সামনে নিয়ে যেতে পারে, এরকম চেতনার মানুষ লাগবে। মান্না বলেন, যারা অংশীজন তাদের সঙ্গে কথা বলে যত তাড়াতাড়ি সম্ভব অন্তর্বর্তী সরকার ঘোষণা করতে হবে। তিনি আরও বলেন, দেশবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি, এই যে বুঝে না বুঝে যারা অপশক্তির কাজ করছে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন, এটা হচ্ছে এই মুহূর্তের দায়িত্ব।
সালাউদ্দিনের পদত্যাগের দাবিতে 24 ঘন্টার আলটিমেটাম। শেখ হাসিনার সরকার পতনের পর দেশের ক্রীড়াঙ্গনে প্রশাসক পদে রদবদলের দাবি তুলেছেন দেশের ক্রীড়ামোদীরা। এরই ধারাবাহিকতায় বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি কাজী সালাউদ্দিন, সহসভাপতি আব্দুস সালাম মুর্শেদী এবং নারী উইংয়ের প্রধান মাহফুজা আক্তার কিরণের পদত্যাগ দাবি করেছেন বাংলাদেশ ফুটবল আলট্রাস নামে সমর্থকদের একটি সংগঠন। বাফুফে ভবন ঘেরাও করে এ নিয়ে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন তারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে আলট্রাস সভাপতি মমিনুল ব্যাপারী শিপলু এক পোস্টে বলেন, জানা গেছে সংগঠনটির কয়েকজন সদস্য বাংলাদেশ ফুটবল ফেডারেশন ভবনে গিয়ে লিখিত চিঠিও দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে আলট্রাস সভাপতি আমিনুল ব্যাপারী শিপলু এক পোস্টে বলেন, সালাউদ্দিনকে 24 ঘন্টার আলটিমেটাম দেওয়া হলো, স্বেচ্ছায় পদত্যাগ না করলে আগামীকাল আমরা টেনে নামাবো। 24 ঘন্টার পর বাফুফে ভবন দখল নেওয়া হবে। 2023 সালে ক্রীড়া সাংবাদিকদের নিয়ে বাফুফের সভাপতি কাজী সালাউদ্দিন কুরুচিপূর্ণ মন্তব্য করেন। এতে ক্ষুব্ধ হয় দেশের সাংবাদিক মহল। এই কারণে অনারারি সদস্যপদ থেকে তাকে বহিষ্কার করে বাংলাদেশ স্পোর্টস প্রেস অ্যাসোসিয়েশন। গত 16 বছর ধরে বাফুফের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন কাজী সালাউদ্দিন। দুর্নীতির অভিযোগে বিভিন্ন সময় তার পদত্যাগের দাবি উঠলেও সায় দেননি তিনি। দেশ ছেড়ে পালাতে গিয়ে বিমানবন্দরে আটক ছাত্রলীগের দুই নেতা। দেশ ছেড়ে পালাতে গিয়ে বিমানবন্দরে আটক হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত এবং ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সাধারণ সম্পাদক রিয়াজ মাহমুদ। মঙ্গলবার বিকালে বিমানবন্দরে তাদের আটক করা হয়। বিস্তারিত আসছে। দেখার অপেক্ষায় আছি ইউনূস কিভাবে দেশ পরিচালনা করবেন। জয়। নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে তিন বাহিনীর প্রধান ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারীদের বৈঠকে মঙ্গলবার এই সিদ্ধান্ত নেওয়া হয়। ইউনূসের দায়িত্ব নেওয়ার বিষয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস কিভাবে দেশ পরিচালনা করেন দেখার অপেক্ষায় আছি।